হলো জলঘড়ি, আর এই হাতে আছে কাঠের খড়ম, ওর জুতো হিসেবে আমরা ব্যবহার করি। জলঘড়ির কাজ মনে করেন টাইম মেনটেন করা। জুতো ব্যবহার করা হয় কারণ যদি পঞ্চের জুতো ব্যবহার করা হয় তো এটা পুড়ে যাবে, আর এই কাঠটা থাকলে হিটও কম লাগবে, পড়বে কম।
জীবনে তো অনেক ঘড়ি দেখেছেন, কখনো কি জলঘড়ি দেখেছেন? সম্পূর্ণ পানি দিয়ে চলে দেখে এর নাম রাখা হয়েছে জলঘড়ি বা পানি ঘড়ি। এখনো ইটভাটা শ্রমিকরা এই প্রাচীন পদ্ধতিতে সময় দেখে তাদের কাজকর্ম করে থাকেন। তো দর্শক, ভিডিওতে নতুন কিছু দেখানোর চেষ্টা করব, তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
এটা হচ্ছে জলঘড়ি, এটার একটা টাইম দেওয়া আছে, এই টাইম অনুযায়ী আমাদের এই ভাটার ইট পোড়ানো কাজ চালানো হয়। এতে তলায় একটা ফুটো আছে, ফুটো দিয়ে উপরে পানি ওঠে, তারপরে এটা ডুবে যায়, তখন আমাদের কাজ শুরু হয়।
এই কত মিনিট পরে এটা ডোবে?
এটা 10 মিনিট পরে ডুববে।
10 মিনিট পরে এটা ডুবলে এটা যখন দেখবেন তখন আপনারা আবার কাজ শুরু করবেন।
আমাদের কাজ শুরু হবে।
আর তারপরে আবার কত মিনিট পরে এটা আবার কাজ শেষ করবেন?
এটা মনে করেন যে কাজ 10 মিনিট আবার টাইম মারা হবে, টাইম মারার পর আবার এই বাড়িটা তুলে দেওয়া হবে।
এবার এটা আবার তুলে ফেলবেন। মানে 10 মিনিট পর পর এই টাইম অনুযায়ী কি ভাটার এই কয়লা দিতে হয়?
জি।
না দিলে কি সমস্যা?
না দিলে আগুন খারাপ হয়ে যাবে।
আগুন খারাপ হয়ে যাবে। আর এই জন্যই মনে হয় আপনারা এই জলঘড়িটা ব্যবহার করেন।
হ্যাঁ,
জলঘড়িটা কি শুধু কি ভাটায় ব্যবহার করে নাকি অন্যান্য কোনো কাজে ব্যবহার করে?
এটা ভাটাই ব্যবহার হয়। এর উপরে পানি বেরোবে উপর দিয়ে।
তো এই যে অলরেডি পানি আসা শুরু হয়েছে, তো এটা কতক্ষণ পর্যন্ত এই পানিটা উঠবে?
জি, 10 মিনিট
10 মিনিট এইভাবে পানি উঠবে।
পানি উঠতেই থাকবে,
যখন এই পানি ওঠা শেষ হবে,
ডুবে যাবে।
এই যে এই এখন আপনারা কাজ কি বন্ধ করবেন না শেষ করবেন?
এখন কাজ করব,
এই যে এটা যখন এই ফ্ল্যাগটা দেখবেন তখন আপনারা কাজ শুরু করবেন।
কাজ চালু হবে।
তো দর্শক, আপনাদেরকে আজকে নতুন কিছু দেখানোর জন্য আমি চলে আসলাম এই যে ভাটাতে। তো এখানে আমি আসার পরে দেখলাম যে এখানকার যারা ইটভাটার যারা শ্রমিক, তারা এই একটা জিনিস দেখে কাজ শুরু করেন। এটার নাম হলো জলঘড়ি। তো এই প্রথম আমি এই জিনিসটা দেখলাম, তো দেখে আমার কাছে খুবই অবাক লাগলো। তো দর্শক, আপনারা কখনো এই জলঘড়ি দেখেছেন কিনা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এটা কিন্তু সেই পুরনো আমল থেকে এখনো পর্যন্ত কিন্তু ভাটায় ব্যবহার হয়ে আসছে। তো এটা হলো সেই জলঘড়ি। এই যে এক বালতি পানির মধ্যে একটি এই যে ফুটো একটা বাটি, এটা এভাবে রাখার পরে এইখান থেকে অলরেডি পানি আসবে এবং পানিটা 10 মিনিট পর্যন্ত, 10 মিনিট পরে এই পানিটা সম্পূর্ণ হবে। হওয়ার পরে সাথে সাথে এই ফ্ল্যাগটা উঠে পড়বে এবং তারা কাজ শুরু করবে নাকি না কাজ শেষ করবেন?
জি, কাজ শুরু করব।
শুরু করবেন।
জি
তো এই জলঘড়িটা তো মনে হয় শুধু ভাটায় ব্যবহার হয়।
জি, শুধু ভাটাই।
তো দর্শক দেখতেই পাচ্ছেন এটা হলো সেই জলঘড়ি। এই সেই জলঘড়ি পুরোনো আমল থেকে এখনো পর্যন্ত দেখেন ডিজিটাল যুগে এখনো ব্যবহার হচ্ছে জলঘড়ি।
কয়লা মারা।